আরে এই কুটি, আমার পয়সা রয়েছা, আমার হাতে হাতে একটু কাম করলে তো পারোস।
আচ্ছা।
আর আমাকে প্রতিবেশী ওর সওয়ালটা তো সুদ সামান্য তো লাগাতে পারলি না। ওই আক্তারের সওয়ালের বলে পুলিশের চাকরি হয়েছে, ওরা কি আনন্দ লাগাইছে দেখা তো। এই কথা হই না আমার পুঙ্গাতে তো রক্ত পড়তাছে। ওরা যে পাত দিতেছে পাতের গন্ধ তো আমার সহ্য হইতেছে না। ওরা গরিব মানুষ হইয়া কিসের জন্য পাতলো ক?
अबे साले,
ভাই, এখানে আক্তারের বাড়ি কোন জায়গায়?
ভাই আপনি কিরা আর কোন আইছেন?
ভাই, আমি পোস্টম্যান। আক্তারের ছেলে সরকারি চাকরি হয়েছে পুলিশে, সেদিন সিটি দিতে আইছি।
আহারে কি শুনলাম রে ভাই, ওর কি সরকারি চাকরি দিতে কোনো টেহা পয়সা লাগছে নি?
আরে না রে ভাই, একটা হওয়া লাগে নাই ওরে।
अबे साले,
আহারে কলজায় লাগলো রে আমার এই হালা যাই রে। তুই কি করলি এতদিন? হ্যাঁ তুই কি করলি এতদিন? হ্যাঁ তুই কি করলি এতদিন ক? কি করলি দেখো ভাই, আমার এই কালটুক চাকরি মাকড়ি দেওয়া যায় না।
না রে ভাই, যোগ্যতা ছাড়া কি চাকরি দেওয়া যায়?
अबे साले।
হ্যাঁ চাকরি কেমন দেওয়া যাইব, কেমনে দেওয়া যাইব? এই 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 আমার এই মুখটা ফেলে চাও। হ্যাঁ এর মুখ দেখলে কেমনে চাকরি দিব? এর লাত্তি মেরে গার মুখ ফাটাই ফেলাবো। হ্যাঁ
ভাই, ঝামেলা দেখতে চান আক্তারের বাড়িটা দেখাই দেন।
হ্যাঁ ভাই এনতে জান তো, ও চাকরি শোনার কথা হই না, গুহের ভিতরে আমার বাস করতেছে। আল্লাহর বেটা শালা, ঠান্ডা লাগে গুড় গন্ধ পাইতাছি না। ওই ওই বাড়ি মনে হয় পলুয়া রান্না হইতাছে। এই গুটি, এই আমার ওই বাটা জোড়া জুতাটা লই আইতো।
আব্বা, তুমি বাটা জোড়া স্যান্ডেল কি করবা? এই নাও।
দুইটাই লই আইছ, এই দুই হাত দিয়া তোরে কেমন করে মারুম?
ও মা গো, ও মারো না আব্বা, মাইকো গে, মারো না, মারো না আব্বা, মারো না আব্বা, মাইকো গে, মারো না, ও লাগছে, মারো না, ও মা।
এই শালার বেটা, ওরা পলুয়া খাইতাছে, পলুয়া পলুয়া। আরে কুটির মা, ওকে না ওরে একটা বাড়ি বানাই দিস, ও জঙ্গলে যায়া কাস্টমার কাস্টমার সার্ভিস দিব। ওর জীবন একদম অন্ধকার, একদম অন্ধকার। আমি তো দেখতাছি।
ভাই কিছু শুনছাও?
না তো ভাই, কি শুনবো, আমি তো কিছু শুনি নাই।
ওই আক্তারের সওয়ালের চাকরি বাদ হয়ে গেছে।
হ্যাঁ, তুই কি শুনালি?
रुको जरा, सबर करो।
তুই খারো খারো, ওইটা নিঃশ্বাস।
बोला।
জানোস ভাই, ও চাকরির কথা হইন না, আমার নিঃশ্বাস গলা দিয়ে উঠটা নাক দিয়ে বাদ দিয়া আমার পাছা দিয়ে বাড়াইছে।
अबे साले,
হ্যাঁ,
আমার সওয়ালটা তো কম মারলাম না। এই কুটির কুটির মা, ওই সওয়ালটারে ভালো করে খাওয়াই দাও, হ্যাঁ? একটু শরীর স্বাস্থ্য বানা, চাকরির জন্য ফিট কর। আমার সওয়াল রে কালকেই পুলিশে দাঁড় করাই দেবো।
আব্বা, এ আব্বা, এ আব্বা, কোন গেলি তুই? এ আব্বা, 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 আমার তো চাকরি হয়ে গেছে রে।
এ হুমন্দি কয় কি রে, আমার এই পাগল সওয়াল রে আবার চাকরি দিল কোন হুমন্দি? মনে তো চাকরিটা হইলো কেমন করে?
আব্বা, ওই সরকারি অফিসার আমারে কইছে যে তুই যদি একটা মক্কেল ধরে দিতে পারিস তাহলে তোর চাকরি একদম পার্মানেন্ট হয়ে যাবো। ওই অফিসার বলছে এখন আসামি ধরতে যাব, তুমি আমার সামনে থেকে সরো, এখন আমি অফিসার হয়ে গেছি, Police officer, police officer.
अबे साले,
Sir, আপনি এ পর্যন্ত কত টাকা ঘুষ খাইছেন?
হে, কি বললি তুই? কখনো তো নিজের গোয়া দেখেছিস?
না স্যার।
খালি চুপ থাকো, চলো। আমি একজন সৎ পুলিশ অফিসার, আমি কোনোদিন ঘুষ খাই না। আর কেউ যদি আমাকে হাদিয়া সালামি দেয় ওইগুলোই আমি নিই। আমি সবসময় অন্যায় ও দুর্নীতির পক্ষে। তুমি কখনো আমাকে সৎ কামে পাবা না।
স্যার, এই বাড়ি না?
अबे साले।
না না, এইবারের হোল হোল নাম্বার তেতাল্লিশ, আমরা পঞ্চান্ন যাব।
স্যার, হোল না তো, হোল্ডিং নাম্বার।
ও ওই হইলো, চলো চলো চলো। এবারে এবারে এ বাড়ি আলা কই, বাড়ি আলা কই, বাড়ান বাড়ান বাড়ান।
এই কোন ভোতার? আরে
এই আব্বা, এ কি সুন্দর মাল আইছে রে, চক চকা ঝক ঝকা।
এই বাসা কান রে, যেখানে সেখানে হাত দিচ্ছে।
এই বাড়া শালা, আমরা পুলিশ, আমরা পুলিশ, চোর ধরবার আইছি।
তুই পুলিশ, তাই আমার বাল হয়েছে। তোর নানির নাম কি?
এই শালা, তুই আমার ঘর লাঠি নিয়ে আমার ঘরে মাথায় তোকে ঠাকুর।
ওরে মারে,
শালা আমার লাঠি দিয়ে আমাকে মারছস, তোর নানির খালি ঘর।
এই শালা বাল হওয়ার আগে বেলেট চিনি ফেলেছিস, শালাকে কানের নিচে মারবো এক চড়। যা বাড়ির মালিককে ডেকে দে।
এই শালা তুই ধরিস নি তো। ম্যাডাম আপনি ধরেন।
এই বাড়া চুল কার রে, খালি জড়াই ধরতে আসে?
কোথায় কোথায় খালি গা হাত তোলে। এই বাড়ির মালিক হচ্ছে আমার আব্বা।
এই কবে থেকে থাকিস এ বাড়িতে?
যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে থাকে।
এই লেখো বিয়ের পর।
হ্যাঁ হ্যাঁ, কার বিয়ে?
আমার আব্বা আর মার, আবার কার?
এই হুমুন্দি খালি কথা পেঁচাই কেন?
তো কি করবো, আসো ম্যাডাম একটা চুমু দি।
বাড়া সলটু কার রে?
এই ফালতু কথা বাদ দে, তোর মা বাপ কো তাই বল। ও তোর মা বাপ মরে গেছে, এ কথা আমার কও খুব ভুল হয়ে গেছে।
এই মরে যাবো কা, আমার আব্বা মা ওই ছাদের উপরে থাকে।
এ হুমুন্দি কয় কি রে, তুই কথা কিন্তু পেঁচাস না, যা কব তেল তেলা বইলা দে।
কোন বালে পুলিশ রে, নটির বেটা পুলিশ খালি ধরি ধরি মার রে।
আচ্ছা তোমার বাড়িতে চুরি হয়েছে, তা কি কি চুরি হয়েছে?
মেলা তা চুরি হয়েছে, তিন কেজি সোনা আর দশ লক্ষ টাকা।
আরে তোকে তো দেখলি তো চোরের মতো মনে হচ্ছে, তুই চুরি করেছিস, চল সাথে। এই বাড়া সল কার রে?
আমি খালি চাপা মাইরে খাই।
এই শালা তোর মায়ের বাপ, তোর গুয়া কিন্তু চড়াই ফাটা ফেলবো।
স্যার গোয়া ফাটাই দিলে হাঁকবো নাকি এরকম করে, গুতো পড়বো না নে।
এই আমরা তো প্রশ্ন করবো তার উত্তর দে।
বাল ছাড়ার কথা বাদ দেন তো, আমার দুজনে বিয়ে করাই দেন।
বাড়া সলটা কার রে?
এই শালা আমরা কি ঘটক নাকি রে?
এই আপনি চুপ থাকেন তো, আপনার মুখ দেখলে আমার রাগ ওঠে, আপনি হচ্ছে গরুর দালালের মতো দেয়া যায়।
এই কাকড়া দাঁড়া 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 দাঁড়া।
এ বালের পুলিশ দাঁড়াবার কোষ কে?
এই বারোশো দশ সল হেনে আয়, তোর ভালোর জন্য আইছি। এই তোকে চোর ধরি দেবো নে, আরো তোকে একশো টাকা ঘুষ দেবো নে, তাড়াতাড়ি এদিকে আয়।
এ ভূতার বালরা, টাকা কি আমি চুরি করেছি নাকি? এ বাড়ি যায় নুনু খেয়ে থাকে গা।
এগো ওই যাওয়ার তো ধরবার পারলাম না। আসো এখানে একটু বসি।
হ্যাঁ চলেন স্যার, অনেক দৌড়ঝাঁপ করেছি, একটু বসি স্যার।
বসো বসো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে।
ওই আপনারা মেয়ের মাথার উপর দিয়ে শুয়ে আছেন কি জন্য?
স্যার স্যার স্যার
ওই আপনারা কি লাগাইছেন? আসামি ধরতে আইছি, এ কোন দেশি কারবার আপনাদের? হ্যাঁ, আপনাদের এত বড় সাহস, আপনারা ডিউটি করতে আসি রাস্তার মাঝখানে এইভাবে প্রেম প্রীতি করছেন, এই এইটা কি আপনাদের কাছে কাজ নাকি? আপনারা যেটি বলেছি সেটি করবেন। আজকে আপনাদের বরখাস্ত করবো। খোলেন ড্রেস, খোলেন, এখনই ড্রেস খুলে আছে আমার হাতে দিয়ে দিবেন, আপনাদের চাকরি আর নাই।
ধরেন এই চাকরি মানুষ করে, আজকেই জয়েন করলাম আর আজকেই বরখাস্ত করলাম। ধরেন আপনার আপনার ধরেন ধরেন ধরেন, সব খুলে ফেলবো, সব দিয়ে দেবো।
স্যার আমার ড্রেসটা আমি পরে পাঠা দেবো স্যার।
হ্যাঁ, আপনাকে বলে দিলাম, আপনি ড্রেস খুলে রেডি করে রাখবেন, আসে জমা দিয়ে দিবেন থানায়।
দরকার হলে রাজমিস্ত্রির কাজ করব, তাও এই বাড়ার চাকরি করব না, করব না, করব না।
এসব সলবল কি বলে, এরা কি করে খাবে? সামান্য একটা সরকারি চাকরি তাই ওরা করতে পারলো না, তাহলে ওরা কি করে খাবে বলুন তো দেখি আপনারা।
আব্বা আব্বা, আরে বালের চাকরি বাদ হয়ে গেছে।
রোমন বিশাল কয় কি রে?
এই বালের চাকরি লোকে করে।
তুই কোর্স থাকি আচ্ছা ভবিষ্যৎ সব শেষ করে দিছা, তুই এখন কি করে খাবি? আমি জানতাম এই তোর এই কালা মুখ দেখে কেউ চাকরি দিব না। কালকে থেকে তুই ওই ভূমির সাথে রাজমিস্ত্রির কাম করে খাবি। হ্যাঁ রাইসা রাইসা, হুন হুন হুন, তুই কামে যাইতেছা?
হ্যাঁ চাচা,
আমার এই হালার হালা সালা সাওয়াল সরকারি চাকরি দিছিলাম, পুলিশের চাকরি, সেই চাকরি ছাড়া দিছে, ওরা তুই কামে যা।
এ আত্মমাল ছেলে তো নতুন, রাজমিস্ত্রি কাজ করতে পারবে?
হালার বাহালা কাম করে দেখ কেমন লাগে, রাজমিস্ত্রির কাম করে দেখ।
পারলি চলো, দাও আমি লইয়া যাই।
ভাই ভাই, আমাকে কোনো টেনশন করা লাগবে না, আমি সব পারি।
পারবি না?
হ্যাঁ
খালি চল, ওই ইট মাথায় নিতে পারবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, লগে চল।
পারবো পারবো,
চাচা লয়ে গেলাম।
যাও।
চল এই বাড়িতে আমরা কাজ করবো। এখন তুই তোর এই বাড়ি ইট তুলবে, ইটের গাদিতে শোনা, ইটের গাদি দিয়ে করে ইট তুলবে, বালু তুলবে। কি রে তুই তো যাইস না, আর তুই এই ইট তুলবো? আরে লই আলাম আমি আমি
এ গুটি, এই ওই টেপটা লই আয়।
টেপ টেপ।
হ্যাঁ হ্যাঁ, টেপ ধর, ওই ওয়ালে ধর। এই তুই হেন কে? তোরা টেপ ধরতে করলে মই মাথায়, তুই হেন আবার পাঁচ পাঁচ লগে লগে কি করতে আসছিস? হ্যাঁ
ও উস্তাদ, আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝি নাই কা।
যা, হনো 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 যা।
উস্তাদ ও নতুন তো, একটু বুঝাই বুঝাই নেন, বুঝাই সুঝাই নিয়ে কাজ করান।
আরে ঠিক আছে, ওই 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 হনো ধর, ওই মাথায় ধর। এই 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 কই যাচ্ছিস? এই কোনে যাচ্ছিস? হ্যাঁ তুই কোনে যাচ্ছিস?
মাথায় করে টেপ আছে।
তোরে কি ওই ওই মাথায় ধরতে কইছিস? এই তোর ফিতা ধরা লাগবো না, তুই যা ওই নিচে যা, বালু মাখাই গা। এই সাকিব, তুই আমার লগে টেপ ধর, ওই টেপটা ধর, আমরা পাইবে নাই।
এ উস্তাদ ঠিক আছে, লগে ধরেন।
কেন ভাই ভালো করে ধরস কিন্তু।
উস্তাদ দাগে লাগে যাচ্ছে।
হ্যাঁ বলতে নয় না হয়,
Oh, no, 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 no.
ভালো করে ধরস কিন্তু, ভুল ভুল দিন না হয়।
ধরছি ধরছি।
A few moments later.
উস্তাদ বালু কোন থবো?
ওই হনে রাখে, হনে রাখে ফুটোগুলো বন্ধ করস।
ফুটো বন্ধ করো, ফুটো।
হ্যাঁ
এই ফুটো।
আরে হালার পর বলছি ফুটোগুলো বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে।
Oh, no, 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 no.
ই হালার ও হালা, তুই আমার করলো করছস কি? হ্যাঁ এই এদিকে আয়।
কোন যে কাজ বাজ কিছুই পারে না, তারা তাদের দৌড় নিয়ে আইসোস। হ্যাঁ
উস্তাদ, আর হবে না।
এবার হলে কিন্তু কানের লগে একটা দিয়ে দেবো। হ্যাঁ ভালো করে ধরছস তো?
উস্তাদ এই যে আপনি যে দাগ দিছেন না, দাগের একদম দাগের পরে দিচ্ছি।
হ্যাঁ ভালো করে ধরো। হয়েছে?
হয়েছে।
আচ্ছা রাখো। উরি মা মা রে, এই তুই কারে লই আইছস? হ্যাঁ এই হালার বোঝা আমার ফুটো বন্ধ করে দিছে। হ্যাঁ আমার গাড়ির ফুটো বন্ধ করে দিছে।
এই তুই দেখে কাম করবি না, তুই উস্তাদের একদম গায়ে মারা দিছস। হ্যাঁ
উস্তাদ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ উস্তাদ, প্লিজ।
ওরে হালার বুয়া,
উস্তাদ, ওটা আমার চাচা তো ভাই, বুঝছেন? ও ভুল টুল করে ফেলেছে, আর ও হুটা বন্ধ করতে পারে নাকি, ওটা দিয়ে হুটা বন্ধ করতে, বুঝছেন? চলেন,
তাহলে তুই আমারে তো বলো বলতে পারস না যে এসব কাজ করতে পারবো না রে, তাহলে আমি ওকে আলাদা কাজ দিতে পারি।
ওই আপনি রাগ করবেন বলে আমি আপনার লগে কিছু বলি নাই। চলেন যাই,
আচ্ছা ঠিক আছে চলো।
নিচে যাই, নিচে যাই, অন্য কাজ করি।
হ্যাঁ ওরে এ কাজ ওরে ওদের ওদের দ্বারাই হবে না। এই কুড়ি তাড়াতাড়ি বালু লই আয়। সিগারেট। ও মারে, তুই কি করলি রে ভাইসা, তুই কি করলি? আবার হুঙ্গা টুঙ্গা সব ব্যথা হয়ে গেছে গা।
উস্তাদ উস্তাদ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে উস্তাদ, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা করে দেবো, আমাদের এই হাগা আর হইব না রে মনে হয় রে, আমার সব বন্ধ হয়ে গেছে গা রে।
ছোট উস্তাদ।
ঠিক হয়েছে, যা ওভার হয়েছে। তুই যা ওই বালু লই আয়, বালু বা ভালো করে মাহায় আমার আমার লগে লই আয়। যা কিরে হয়েছে?
হ্যাঁ উস্তাদ হয়েছে।
সব সব করে লই আয়।
উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ, আমার ছোটবেলার তি খুব ইচ্ছা যে হেড মিস্ত্রি হওয়ার, তোমার মতো।
কি বলছস? ও এই ব্যাপার, সব হবে হবে হবে। আচ্ছা ঠিক আছে, তোরে আমি হেড মিস্ত্রি বানাইয়া দেব।
উস্তাদ, আমাকে যদি এক মিনিটের জন্য আপনি হেড মিস্ত্রি বানা দিতেন আমি খুব খুশি হতাম।
ও এই কথা, ঠিক আছে, তুই ধর কোনো ধর আর আমার লগে লগে কাজ কর, আমি তোরে দেখাই দিতে, তুই সেই লগে লগে কাজ কর। যা যা কাজ ধর।
এই হুমন দে, দেখছিস না বালুর পানি নি, যা এক বনে পানি নেই, আবার দাঁড়া রয়েছিস, কানের পর মারি দেবো তাই নিয়ে এক চট, যা পানি নিয়ে যা।
এ হুমন তুই সহজ ফল কয় কি? হ্যাঁ, আমি মিস্ত্রি আর আমার লগে এখন পাঙ্খা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আর বালু লইতে আসছি, দাঁড়া।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
হ্যালো।
এই হালার পুত, এই পানি নিয়ে আসতে এত দেরি হয়?
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।